উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ এডুকেশন ডাব্লিউবিএইচএ টেস্ট পেপারের সমাধান নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। ইতিমধ্যে ডাব্লিউবিএইচএ টেস্ট পেপারে থাকা একাধিক সেটের সমাধান নিয়ে ভিডিও আপলোড করে দেওয়া হয়েছে। এই ভিডিওটিতে মূলত W B H A inter school test set চার, পাঁচ, ছয়, সাত এই চারটি সেট নিয়ে আলোচনা করে দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। W B H A inter school test four. প্রথম প্রশ্ন, প্রত্যভিজ্ঞা কথাটির আক্ষরিক অর্থ হল চিনে নেওয়া। দুই, কেলাসিত বুদ্ধির প্রবক্তা হলেন কেটেল। তিন, এস টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন প্যাভলভ। চার, গ্যাগনের শিখনের প্রথম স্তরটি হল সংকেত শিখন। পাঁচ, প্রোগ্রাম শিখন কার তত্ত্ব অনুযায়ী প্রতিষ্ঠিত? স্কিনার। ছয়, রেসপন্ডেন্ট আচরণ শিখনের কোন কৌশলে যুক্ত? প্রাচীন অনুবর্তন। সাত, এখানে একটি টেলিচিহ্ন রয়েছে, সেই টেলিচিহ্ন দ্বারা কোনটি বোঝানো হয়? এর সঠিক উত্তর অপশন বি, পরিসংখ্যা এগারো। আট, কোনো ক্ষেত্রে স্কোরগুলির মান ও তাদের গড়ের পার্থক্যের বীজগাণিতিক সমষ্টি হবে শূন্য। নয়, সাত সাত পাঁচ আট নয় নয় পাঁচ চার তিন সাত স্কোরগুলির সংখ্যাগুরু মান হল সাত। দশ, All people need a stable base high evaluation of themselves উক্তিটি কার? Option A, Maslow. এগারো, থ্রি আর হল পড়া, লেখা, সাধারণ গণিত। বারো, ভারতবর্ষের সর্বশেষ শিক্ষা কমিশন কর্তৃক সুপারিশ কত সালে চালু হয়? দু হাজার কুড়ি। তেরো, নারী শিক্ষার উন্নয়নে পশ্চিমবঙ্গ সরকারের উল্লেখযোগ্য পদক্ষেপ হল কন্যাশ্রী প্রকল্প। চোদ্দ, মাধ্যমিক শিক্ষা কমিশন এর অপর নাম কি? মুদালিয়র শিক্ষা কমিশন। পনেরো, কিন্ডারগার্টেন বিদ্যালয়ের জনককে? ফ্রয়েবেল। ষোলো, ড্যাশ হল প্রেষণা চক্রের প্রথম ধাপ, চাহিদা। সতেরো, ম্যাসলোর চাহিদার ক্রম পর্যায়ের প্রাথমিক স্তরটি হল শারীরবৃত্তীয় চাহিদা। আঠারো, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের তত্ত্ব নিচের কোন তত্ত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? অপশন বি, স্কিনার এর অপারেন্ট কন্ডিশনিং, অর্থাৎ সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তনের সঙ্গে। উনিশ, ব্রেল পদ্ধতি মূলত কাদের জন্য ব্যবহৃত হয়? দৃষ্টিহীনদের শিক্ষায়। কুড়ি, Teaching machine for auto learning কে আবিষ্কার করেন? সিডনি প্রেসি। একুশ, ওভারহেড প্রজেক্টর হল অপশন সি, হার্ডওয়্যার ও সফটওয়্যার এর সমন্বিত রূপ। বাইশ, প্রজেক্ট মেথড এর প্রবক্তা হল কিলপ্যাট্রিক। তেইশ, কোনো বিদ্যালয়ে যদি বৃক্ষের টানে বৃক্ষবন্ধু শীর্ষক কোনো পরিবেশ বিষয়ক অনুষ্ঠান সম্পাদিত হয় তবে সেটি হবে কর্মের শিক্ষা। চব্বিশ, ইজিএস কার অধীনস্থ কর্মসূচি? S S A option A, অর্থাৎ সর্বশিক্ষা অভিযান।
এরপর W B H A inter school test five. প্রথম প্রশ্ন, শিখনের সীমা নির্ধারিত হয় পরিণমনের দ্বারা। দুই, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক হল তীব্রতা। তিন, প্রাচীন অনুবর্তন হল এস টাইপ অনুবর্তন। চার, থার্স্টনের মতে মৌলিক উপাদানের সংখ্যা হল ষাটটি। পাঁচ, অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা হলেন স্কিনার। ছয়, গেস্টাল্ট শব্দটির অর্থ হল সমগ্রতা। সাত, পরিসংখ্যা বহুভুজ এক ধরনের রৈখিক লেখচিত্র। আট, পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন শ্রেণীটির মধ্যবিন্দু হল ঊনপঞ্চাশ পয়েন্ট পাঁচ। নয়, বারো এগারো সাত, বারো নয় আট, দশ বারো নয় এর বৈশিষ্ট্য অর্থাৎ মোট হল বারো। দশ, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীতে? বিয়াল্লিশতম। এগারো, রাধাকৃষ্ণন কমিশন যে নামে পরিচিত? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। বারো, ভারতীয় সংবিধানের কোন ধারায় চোদ্দ বছর পর্যন্ত সকল শিশুর জন্য বাধ্যতামূলক শিক্ষার কথা উল্লেখ করা হয়েছে? পঁয়তাল্লিশ নং। তেরো, ক্যাব এর পুরো নাম হল Central Advisory Board of Education, option A. চোদ্দ, বুনিয়াদী শিক্ষার সময়কাল হল, বুনিয়াদী শিক্ষা বলতে প্রাথমিক শিক্ষাকে বোঝায়, অপশন সি আট বছর। পনেরো, সপ্তপ্রবাহ শব্দবন্ধটি কোন কমিশনে উল্লেখ করা হয়েছে? অপশন বি মুদালিয়ার কমিশনে। ষোলো, নিম্নলিখিত কোনটি প্রাক প্রাথমিক স্কুল নয়? অপশন ডি নিম্ন বুনিয়াদী স্কুল। সতেরো, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এ বিদ্যালয় স্তরকে ভাগ করা হয়েছে, অপশন এ তিন। আঠারো, নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করেন, অপশন ডি জাতীয় শিক্ষানীতি। উনিশ, মূক ও বধিরদের জন্য মৌখিক পদ্ধতির প্রবর্তন করেন, অপশন ডি জুয়ান পাবলো বনে। কুড়ি, অক্টেভ ব্যান্ড যন্ত্র ব্যবহৃত হয় বধিরত্ব। একুশ, জাতীয় সাক্ষরতা মিশন স্থাপিত হয় উনিশশো অষ্টাশি খ্রিস্টাব্দে। বাইশ, ভারতে প্রতিবন্ধী দিবস পালিত হয় পনেরোই মার্চ। তেইশ, শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তা ছিল টেলর্স কমিশন। চব্বিশ, কম্পিউটার সহযোগী শিখন হল অপশন এ সিএএল। এরপর W B H A inter school test six. প্রথম প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কার্যকরী হয় দু হাজার দুই সালে। দুই, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হল রোম। তিন, ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে। চার, ডেলর্স কমিশনের শিক্ষার ড্যাশ স্তম্ভের কথা বলেছেন, চারটি। পাঁচ, রামমূর্তি কমিটি গঠিত হয় উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। ছয়, কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হল এআইসিটিই। সাত, মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হল মেজাজ।
আট, অপারেন্ট অনুবর্তনের প্রবর্তক হলেন স্কিনার। নয়, কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষার ড্যাশটি স্তরের কথা বলেছেন? তিনটি। দশ, জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি কার্যকরী হয় উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। এগারো, শ্রেণী চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এর শ্রেণী সীমানা অর্থাৎ নিম্ন সীমানা ও উচ্চ সীমা হল? এর সঠিক উত্তর অপশান বি উনচল্লিশ পয়েন্ট পাঁচ থেকে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ। বারো, নিম্নলিখিত কোনটি প্রাক প্রাথমিক শিক্ষালয় নয়? নিম্ন বুনিয়াদী স্কুল। তেরো, আট, ছয়, দশ, বারো, নয়, চোদ্দো, চার স্কোরগুলির গড় হল অপশান ডি নয়। চোদ্দো, গেস্টাল্ট কথাটির অর্থ হল অবয়ব। পনেরো, কেলাসিত বুদ্ধির প্রবক্তা হলেন ক্যাটেল। ষোলো, কম্পিউটার সহযোগী শিখন হল সিএএল। সতেরো, অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়? বধিরত্ব। আঠারো, বিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করে এনসিইআরটি। উনিশ, পরিসংখ্যানের সামেশন চিহ্নটি দ্বারা ড্যাশ বোঝানো হয়? যোগফলকে। কুড়ি, গ্যাগনের শিখনের শেষ স্তরটি হল সমস্যা সমাধানের শিখন। একুশ, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীতে? অপশান বি বিয়াল্লিশতম। বাইশ, সাত, দশ, এগারো, চোদ্দো, পনেরো, ষোলো, আঠারো স্কোরগুলির মধ্যমান হল চোদ্দো। তেইশ, ব্রেল পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয় ড্যাশ শিশুদের? অন্ধ শিশুদের। চব্বিশ, ইএফএ এর পুরো নাম হল option C education for all. এরপর রয়েছে W B H A inter school test seven. প্রথম প্রশ্ন, এডুকেয়ার এর অর্থ হল অপশান এ প্রতিপালন করা অর্থাৎ পরিচর্যা করা। দুই, স্কুল হল একটি নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান, ফর্মাল এডুকেশন। তিন, পুনরুদ্রেক কথাটির অর্থ স্মরণ করা। চার, স্মৃতির প্রথম স্তর হল শিখন। পাঁচ, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি প্রকাশিত হয় উনিশশো চার খ্রিস্টাব্দে। ছয়, প্রোগ্রাম লার্নিং এর ধারণা প্রবর্তন করেন স্কিনার। সাত, কফকা কোন ধারার বিজ্ঞানী? সমগ্রতাবাদী। আট, ডেটা শব্দটির এক বচন কি? অপশন সি ডেটাম। নয়, চার, পাঁচ, সাত, নয়, নয়, দশ, এগারো রাশিমালার সংখ্যাগুরুমান হল নয়। দশ, সর্বশিক্ষা অভিযান কর্মসূচি কবে চালু হয়? অপশন ডি দু হাজার এক খ্রিস্টাব্দে। এগারো, সংবিধানের যুগ্ম তালিকায় শিক্ষার বিষয় ছয়টি। বারো, কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে এবং প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। তেরো, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Option A doctor J F Duff. চোদ্দ, বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশন বলেছে? মুদালিয়ার কমিশন। পনেরো, ক্যাব একটি জাতীয় প্রতিষ্ঠান। ষোলো, কাসাদাই বাম্বিনির অর্থ হল শিশুদের গৃহ।
অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হয় শিশু নিকেতন। সতেরো, কিন্ডারগার্টেন পদ্ধতির উদ্যোক্তা হলেন ফ্রয়েবেল। আঠারো, কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা এআইসিটিই। উনিশ, স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয় দৃষ্টিহীন শিক্ষার জন্য। কুড়ি, প্রোগ্রাম অফ অ্যাকশন গঠিত হয় উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। একুশ, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হল আট সেপ্টেম্বর। বাইশ, ইএফএ এর সম্পূর্ণ কথাটি হল option C, education for all. তেইশ, ইন্ডাস্ট্রিয়াল স্কুল প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে। চব্বিশ, কম্পিউটার ভিত্তিক শিক্ষা হল সিবিটি।